শিক্ষায় বৈষম্য নিরসনে ৬৫.৫৬৫টি প্রাথমিক বিদ্যালয় একজন করে ধর্মশিক্ষক নিয়োগের দাবিতে ও ইসলামিক ধর্মশিক্ষক বৈষম্য নিরসনে বাংলাদেশ ইসলামিক স্টাডিজ ফোরামের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা চেয়ারম্যান বরাবর স্মারকলিপি ও মানববন্ধনে বক্তারা দাবি করেন, বিশ্বস্ত সূত্রে আমরা অবগত হলাম যে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে ভর্তি নীতিমালায় ইসলামী শিক্ষা বিষয়টি এবারও ঐচ্ছিক চতুর্থ বিষয় হিসেবে রাখা হয়েছে, যা বিগত পতিত সেকুলার ফ্যাসিস্টদেরই পুনরাবৃত্তি এবং জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেমানি। ইসলামপ্রিয় দেশবাসী, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রাণের দাবি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা ও বিভাগে ইসলাম শিক্ষা বিষয়টি আবশ্যিক হিসেবে অধ্যয়নের ব্যবস্থা করবেন, অথবা এবার ন্যূনতম পক্ষে ২০১২ সালের পূর্বের অবস্থায় ফিরিয়ে দেবেন, অর্থাৎ মানবিক বিষয়ে নির্বাচনিক এবং বিজ্ঞান ও অন্যান্য শাখায় মুক্ত ঐচ্ছিক বিষয় হিসেবে রাখবেন। আমাদের দাবি, আন্তঃশিক্ষা বোর্ডের ভর্তি নীতিমালায় অবিলম্বে পরিবর্তন আনতে হবে এবং এটা এই শিক্ষাবর্ষ থেকেই বাস্তবায়ন করতে হবে। এটাই আমাদের প্রত্যাশা। এর ব্যতিক্রম হলে এদেশের ইসলামপ্রিয় জনগণ ও শিক্ষার্থীরা তা কোনোভাবেই মেনে নেবে না। শিক্ষার সর্বস্তরে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করার দাবি করেন চেয়ারম্যান ঢাকা শিক্ষা board Dhaka, chairman NCTB Dhaka, chairman মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, সচিব ময়মনসিংহ শিক্ষা বোর্ড ময়মনসিংহকে। ৫ সেপ্টেম্বর ২০২৫ রোজ শুক্রবার বাংলাদেশ ইসলামিক স্টাডিজ ফোরামের উদ্যোগে জাতীয় প্রেসক্লাবের সামনে ইসলামী ধর্ম শিক্ষক বৈষম্য নিরসনের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেন।